মুহররম মাসের দুইটা রোজা রাখব। তাহলে এই যে 2024 সালে এই মুহররম মাসের আশুরার কোন কোন তারিখে এবং কী বারে আমরা রোজা রাখব, আমরা কোন সময় কোন দুইটা রোজা রাখব? হুজুর, দুইটি রোজা রাখার কথা আপনি বললেন, এত বড় সওয়াব, যেই ব্যক্তি আশুরার দুইটি রোজা রাখবে, যেই ব্যক্তি মুহররম মাসে এই দুটা রোজা রাখবে, আমার আপনার পয়গম্বর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত রে, অতীত জীবনের ছোটখাটো সগীরা গুনাহগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা আমার, আমার আব্বা জানেরা, এই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর নবী যখন মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মদিনাতে যাওয়ার পরে দেখতে পান মদিনার ইহুদিরা রোজা রয়েছে। নবীজি ডাক দিয়ে বলেন, ও ইহুদিরা, তোমরা কেন রোজা রয়েছ? ইহুদিরা বলে, আমাদের নবী, বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের হাত থেকে, নীল নদ থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। আল্লাহ তাআলা তাকে ভালোবেসেছিলেন, আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছিলেন। আর ফিরাউনকে নীল নদের মধ্যে চুবে চুবে মারেছিলেন। যেই দিনে আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন, এই জন্যই আমরা আশুরার দিনে আমরা রোজা রাখি। আমার আপনার নবী ডাক দিয়া বলেন, ইহুদিরা, তোমাদের চেয়েতে আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কম ভালোবাসি না, আমাদের ভাই, আমাদের ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রক্ষা করেছেন। শুকরিয়াতান তোমরা একটি রোজা রাখো, আমরাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসি, আমরা একটি নয়, আমরা দুইটি রোজা রাখব। তাহলে আশুরার দিনে ইহুদিরা, এখনও অনেক ইহুদি আছে আশুরার দিনে একটি রোজা রাখে, আর আমরা আশুরার এই 10শে মুহররম, 9 অথবা 10, 9, 10 অথবা 10, 11, এই দুইটি রোজা আমরা রাখব। এই যে বর্তমানে আগামী মঙ্গল, বুধ এবং বুধ বৃহস্পতিবার, ঠিক আছে ভাই, আপনার 15, 16, 17, নয় 17, 18 তারিখ আমরা এই দুইটি রোজা রাখব। যেই দুইটি রোজা রাখার ফজিলত এমন হয়েছে যেন অতীত জীবনের ছোটোখাটো গুনাহগুলো আল্লাহ তাআলা আপনার আমার ক্ষমা করে দিবেন। আর আশুরার দিন, এই দিনে আমরা বেশি বেশি তাওবা করব। এই সারা মুহররম মাসেই আল্লাহর কাছে বেশি বেশি কি করব? তাওবা করব। কারণ এই আশুরার 10শে মুহররমে আপনার মক্কার এক গোত্রর মানুষদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছিলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করেছিলেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। ইয়াকুব।